প্রচণ্ড গরমে আমাদের সবারই মনে চায় ঠান্ডা ঠান্ডা কিছু খাই, আর যার জন্য আমি নিয়ে এসেছি আপনাদের জন্য এই দুইটি ডেজার্ট। তো আসসালামু আলাইকুম সবাইকে, চলুন আমরা শুরু করি রেসিপি দুইটি। ডেজার্ট দুইটি ভিন্ন স্বাদের হবে, কিন্তু একই উপকরণ দিয়ে ডেজার্ট দুইটি হবে। তো যার জন্য আমি প্রথমেই নুডলস সেদ্ধ করে নিলাম। এগুলো হচ্ছে স্টিক নুডলস। তো এটাকে একটু কালারফুল করার জন্য আমি একটু অরেঞ্জ কালারটা দিয়ে দিলাম। তারপর আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি বোবা পার্লসগুলো সেদ্ধ করে নেব। এগুলো আমি বাসায় বানিয়েছিলাম, যার জন্য শেপগুলো এত সুন্দর হয়েছে। আমি অনেক ধরনের শেপ দিয়ে তারপরে এগুলো বানিয়েছি। বোবা পার্লসগুলো অরেঞ্জ জুস দিয়ে আমি বানিয়েছি। আপনারা চাইলে অন্যান্য ফ্লেভারও বানাতে পারেন, আর চাইলে এই ডেজার্ট দুইটির মধ্যে আপনারা বোবা পার্লস স্কিপও করতে পারেন, এটা নাও দিতে পারেন। তো যাই হোক, এটা আমার সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পর আমি বরফ পানির ভিতর রেখে দিলাম। প্রথম ডেজার্টে বানানোর জন্য আমি প্রথমে সেদ্ধ নুডলসটি দিয়ে দেব, তারপরে দিয়ে দেব তোকমা দানা, এবার দিয়ে দেব ডালিম, আর দিয়ে দেব সাবুদানা, এরপর দিয়ে দেব কয়েক টুকরো বরফ। এবার দিয়ে দেব এই দুধটি। এই দুধের ভিতরে আমি চিনি এবং হালকা একটু লবণ দিয়ে নিয়েছি। এবার আমি বাসায় করে রাখা জেলিটা দিয়ে দিয়েছি। জেলিটা আমি ভেঙে ভেঙে দিয়েছি, আর সব শেষে দিয়ে দিয়েছি বোবা পার্লসগুলো। আমার বোবা পার্লসগুলো দেখেন কতটা লোভনীয় হয়েছে। এভাবেই আপনারা খুব কম সময়ে এবং সহজে মজাদার ড্রিঙ্কসটি তৈরি করতে পারেন। এটা কতটা মজাদার হয়েছে সেটা আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। তো চলুন আমরা শুরু করি দ্বিতীয় ডেজার্টটি। এই ডেজার্টটি তৈরি করতে মূলত আমার বেশি পরিমাণে লাগবে দই, আর যা যা দরকার হবে সেগুলো আমি আগে থেকেই তৈরি করে রেখেছি। তো আমার দই নেওয়া হয়ে গেছে। এবার আমি নেব সাবুদানা। তো সাবুদানা নেওয়ার পরে আমি বাসায় যে জেলি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব কয়েক টুকরো বরফ, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন অল্প একটু লিকুইড দুধ দিয়ে এটাকে ভালোভাবে আমি মিক্স করে নেব। এই ডেজার্টটি তৈরি তার যেসব উপকরণ দরকার হবে সেগুলো আগের ড্রিঙ্কসেও আমি দিয়েছি। তো সেগুলো হচ্ছে তোকমা দানা, সেদ্ধ করা নুডলস এবং ডালিম। আমার এই উপকরণগুলো ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আমি একটা গ্লাস নিয়ে নেব, সেটা আমি দিয়ে দেব সেদ্ধ করা নুডলস, তোকমা দানা, আর দিয়ে দেব ডালিম। এখন দিয়ে দেব আমি জেলি এবং সাবুদানা দই দিয়ে যেটা আমি মেখে রেখেছিলাম সেটা। আর সব শেষে আমি এই ডেজার্টের উপরে দিয়ে দেব ঘরে তৈরি করা যে বোবা পার্লসগুলো সেইগুলা। তো দেখেন এগুলো দেওয়ার পরে ডেজার্টটি আরও দেখতে সুন্দর হয়েছে, এটা খেতেও অনেক সুস্বাদু হয়। আজই তৈরি করে ফেলুন আপনারা বাসায় এই প্রাণ জুড়ানো ডেজার্ট দুইটি। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।